এটা ঠিক নয় আমি তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি মোত্তাকি সবচেয়ে বেশি বুজুর্গ ও আখসাহি ও লাহু আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই বলেন তো রাসুস ইসলামের চেয়ে বেশি আল্লাহকে ভয় পাওয়া কারো পক্ষে সম্ভব আল্লাহর হাবিব সাল্লা ইসলামের চেয়ে বেশি মোত্তাকি হওয়া কারো পক্ষে সম্ভব আমার নবীর চাইতে শ্রেষ্ঠ হওয়া সম্ভব তার যে স্ট্যান্ডার্ড আবাদতের এটা ছাড়ায় যাওয়া সম্ভব সম্ভব না তো তিনি বললেন যে আমি রাত্রিবেলা ঘুমাই আসার পরে আবার শেষ সাথে তাহার জুতো বলি ঘুমও আছে নামাজও আছে ব্যালেন্স আমি বৃহস্পতিতে রোজা রাখি সপ্তাহের বাকি দিনগুলোতে খাই আবার আমার অনেক নয়জন স্ত্রী তো অ্যাট এ স্ত্রীতে ছিল আমি স্ত্রীদের সাথে মেলামেশাও করি তো আমি এগুলো সব ঠিক রেখে আল্লাহ সবচেয়ে প্রিয় মোত্তা কি হইতে সমস্যা হলো না তোমাদের এত সমস্যা কোথায় তোমাদের সমস্যা কোথায় আমার চেয়ে শ্রেষ্ঠ যদি কেউ কিছু করতে চাও এটা হবে না আমি হচ্ছি স্ট্যান্ডার্ড সুবাহ দেখেন এইভাবে যখন বললেন ঠিক করে দিলেন যে তোমরা কে কে জানি এরকম নিয়ত করছো এটা ভুল করেছো বরং শুদ্ধ হবে এটা ওই তিনজনের টনট নড়ে গেছে তারা শুধরে নিয়েছেন আর বাকিরা সঠিক মেসেজটা সঠিক নির্দেশনাটা জেনে গেল তাহলে ওনাদেরকে কারেকশন করা হয়ে গেছে না অলরেডি বলেন তো ওনারা যে ভুল করছে কারেকশন হয়েছে কিনা কিন্তু তাদেরকে অপমান করা হয়েছে হুম এই ভুলটা আমরা অনেক সময় করি অন্যের সামনে কখন নিজের ছেলেকে নিজের স্ত্রীকে বন্ধুকে বা যাকে হঠাৎ হাসির রোল পড়লো কেন এখানে কিছু তন পরে গেছে নাকি কথা নিজের জীবনের সাথে অন্যের সামনে এইভাবে আমরা যেন কারেক্ট না করি কাউকে সংশোধন করতে চাইলে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের দেখানো পথেই যেন আমরা সংশোধন করি এটা হচ্ছে এই হাদিসের এক নম্বর শিক্ষা আর শিক্ষা হচ্ছে ব্যালেন্স লাইফস্টাইল ব্যালেন্স অ্যাপ্রোচ আমরা জানলাম অনেকে মনে করে আমার পরিচিত কয়েকজন লোক আছে আমি বলছি তারা থামাইছে কিনা জানিনা আমার কাছে এসে শোনাইতেছে হুজুর আমি সারা বছর রোজা রাখি তো আমি বলছি আপনার বলছে কি সারা বছর রোজা রাখতে সারা বছর তো রোজা রাখা নিষেধ এটাকে সৌমে বিশাল বলে এটা নিষেধ বরং সবচেয়ে বেশি যদি কেউ রাখতে চায় রাশেদাহ ইসলাম বলছে তাহলে সৌম্লহি দাউদ সিয়ামু দাউদ দাউদ আল্লাহ ইসলামের রোজা এর চেয়ে বেশি না একদিন রাখবা আরেক দিন ভাঙবা একদিন রাখবা আজকে রোজা রাখলে কালকে খাবেন কালকে রাখবেন আর পরের দিন রাখবেন এরপরে পরের দিন ভাঙবেন এর চেয়ে বেশি রাখা যায় না লাগাতার রোজা রাখা নিষেধ লাগাতার ছয় মাস পাঁচ মাস সারা বছর অনেকে রোজা রাখে এটা না জানার কারণে তাহলে এই যে ইসলামের যে ব্যালেন্স লাইফস্টাইল এটা আমরা জানলাম কাউকে কিভাবে শুধরে দিতে হবে কারেক্ট করতে হবে কারেকশানের ওয়ে এটা আমরা জানলাম আরেকটা হচ্ছে ইসলাম যে দ্য কাম্বিনেশন অফ ম্যাটেরিয়াল অ্যান্ড স্পিরিচুয়াল লাইফ এইটার একটা তথ্য আমরা জানলাম যে আপনার এই দুনিয়াও লাগবে আপনার আখিরাতও লাগবে আপনি সব ছেড়ে দিয়ে শুধু আল্লাহর রাস্তায় চলে গেলে ওইটা ইসলাম শিখায় নাই ইসলাম যে আমাদেরকে ফরিয়াদ শিখায় প্রার্থনা শিখায় রব্বানা আতিনা ফিল দুনিয়া হাসানা ফিল আখরাতি হাসানা ও কিনা আদাব আন্নার হে আল্লাহ আপনি তো হাসানা দেন আখেরাতেও হাসানা দেন আগে চাইছি কোনটা আখেরাত না দুনিয়া সবাই বলেন তো রব্বানা আতিনা ফিল আখেরাতে হাসানা ও ফিল দুনিয়া হাসানা এরকম নাকি রব্বানা ফিল দুনিয়া হাসান দেখেন দুনিয়াটা আগে দুনিয়াটা আগে সো ব্যালেন্স এই ভারসাম্য রাখাটা আমি আলোচনা শুরুই তো করেছি অসাতিয়া মানে ভারসাম্যপূর্ণ ইসলামের নেচারটা হচ্ছে ব্যালেন্সড অ্যাপ্রোচ এটা আমরা এই হাদিস থেকে শিখতে পারি আমাদের অনেকের এটাতে ঘাটতি আছে অনেক জ্ঞানী অনেক স্কলার অনেক তার কিছু কিন্তু তার মধ্যে ভারসাম্য এবং পরিমিতি বোধ নাই পরিমিতি বোধ। ভারসাম্য ব্যালেন্স লাইফস্টাইল এটা অনেকে অ্যাডপ্ট করতে পারে না এটা বছরের পর বছর সাধনা করতে হয় অ্যাডপ্ট করে নিতে হয় নিজের সাথে তাহলে সাত নাম্বার হচ্ছে কাউকে সুদ্রে দিতে চাইলে আপনি কিভাবে সুদ্রে দিবেন এটা আমরা জানলাম তাকে সবার সামনে লজ্জা দিয়ে সুদরে দেওয়া যাবে তাহলে কৌশলে তাকে সুদরে দিতে হবে করা যাবে তো ইনশাল্লাহ কয়টা গেল আট নাম্বার আট নাম্বার হচ্ছে এটা দায়ীদের জন্য অনেক বড় রিমাইন্ডার সেটা হচ্ছে আমরা যে দাওয়া দেই এটা খেয়াল রাখতে হবে আমি যা বলি ওটা সবার আগে অ্যাপ্লাই করতে হবে নিজের মধ্যে আমরা অনেক সময় এটা করে ফেলি যে ভালো একটা হাদিস শুনলে কোরআনের আয়াত শুনলে একটা কিছু শুনলে মনে করি যে এগুলো এই সবার জন্য মানে এইটা বাদ এখান থেকে শুরু লাইনটা এখান থেকে শুরু এইখান থেকে যারা আছে এই সবাই এগুলো পালন করবে আমি এটার বাইরে দেখুন যার সাথেই কথা বলেন তার কোনো সমস্যা তার দোষ তার কীভাবে সেলফ ডেভেলপমেন্ট আত্মোন্নয়ন আত্মশুদ্ধি শুদ্ধাচার এগুলো নিয়ে কথা নেই খালি বলি যে কী রে ভাই সমাজে জানেন শেষ হয়ে গেল দেশটা তারপর রাজনীতিতে সমস্যা সমাজের সমস্যা হুজুরদের মধ্যে সমস্যা ওদের মধ্যে সমস্যা শুধু সমস্যা মানে উনি সব জায়গায় সমস্যা দেখতে পায় কিন্তু বেসিকলি আপনি যখন সমস্যা নিয়ে কথা বলবেন সবার আগে খেয়াল করতে হবে যে ওই সমস্যায় আমি আক্রান্ত কিনা আমরা কেন যেন অন্যকে কাঠ গড়ায় দাঁড় করাতে বেশি পছন্দ করি কিন্তু নিয়ম হচ্ছে নিজেকে বারবার কাঠ গড়ায় দাঁড় করানো যে আমি ঠিক করতেছি কিনা আসলে আমার মধ্যে শুদ্ধাচার আছে কিনা আমার লেনদেন ঠিক আছে কিনা আমি আমার মধ্যে সততা আছে কিনা ডু আই লিভ আ ডিসেন্ট লাইফ আমি যা বলি আমি তা করি কিনা এটা অনেক সময় আমরা ভুলে যাই আমরা যা বলি সেটার জন্য আগে আমরা নিজে আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক আল্লাহ তালা বলছেন ইয়া ইয়ু আলুন কেন তুমি সেটা বলো যেটা তুমি করো না কেন সেটা বলো সো আমরা যদি দাওয়া কাজ করতে চাই আমি যে দাওয়াটা দিব বা নাসিহাত দিব বা বার্তাটা রাখবো সবার আগে যেন এটা নিজের দিকে ওই তীর তীর যেন নিজের দিকে থাকে যে না এটা আগে তোমার জন্য আগে তুমি পালন করো পাশাপাশি এটা সবার জন্য এটা যেন আমরা করি আল্লাহর হাবিব সাহে ইসলামের জীবনে যদি আমরা দেখি তাহলে দেখবো উনি যা বলতেন ওইটা নিজে আগে বেশি করতেন আল্লাহ আকবর উনি এবাদতের কথা বলতেন আল্লাহর সামনে নিজেকে সোপে দেওয়ার কথা বলতেন আর নিজে নিজেকে কিভাবে সঁপে দিতেন দেখেন তিনি যখন দোয়া করতেন নিজেকে ছোট করতে করতে তিনি আল্লাহ বলতেন আল্লাহ আল্লাহ ইন্নি আবেদিক ওবনু আবদিক অবন্ন আমাদিক নাও সিয়াতি বিয়াদিক হে আল্লাহ আমি আপনার দাস আল্লাহ আমি দাসের ঘরের দাস দাসির ঘরের দাস মানে আমার পিতা আবদুল্লাহ আপনার দাস আমার মা আমিনা আপনার দাসী সো আমরা সবাই আপনার গোলাম গোলাম গোলামের ঘরের গোলাম এর চেয়ে তুচ্ছ ছোট নগণ্য করে কে আর আল্লাহর সামনে নিজেকে পেশ করা যায় বলেন এরপর তিনি বলতেন না সুইয়াতি বিয়াদিক আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় মাথার চুলের ঝুটি হাতের মুঠোয় মানে কি আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বায়ে টান দিলে মানে আমার আর কিছু নেই আল্লাহ সব সপে দিলাম আপনার কাছে কিভাবে নিজেকে তিনি সপে দিতেন তাহাজুদের সালাদে যখন রাতে দাঁড়াতেন আম্মাজান আশারাদ তালা বলেন দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুইটা ফুলে যেত এরকম হাত্তা তাতা ফত্তা রকদামা খুব কষ্ট হতো আল্লাহ রাসুসাহ ইসলামের তামাজান আয়সা বলতেন নিয়া রাসুল আল্লাহ কত গফির আলা কামা তাকদ্দামিন জম্বিকা ওমা তা আখার আল্লাহ তো বলেছেন আপনার সব গুনা গুনাই তো নাই তাও ঘোষণা সব গুনা এত কষ্ট নিজের দেহের উপর নিজে কেন দেন আল্লাহ হাফিজা ইসলাম বলতেন আফালা ও হিব্বু আন আকু না আবেদান শাকুর হ্যাঁ এটা ঠিক আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছেন কিন্তু আমি কি শকুর গোজার বান্দা হতে চাইব না আল্লাহর নেয়ামতে যে আমি ভেসে বেড়াই আল্লাহর নেয়ামতে যে আমি বেঁচে আছি আল্লাহর অনুগ্রহের কারণে যে আমার এত সম্মান সে আল্লাহর প্রতি আমি কি নিজেকে পেশ করব না ফলে অহিব্য এখন আবদান আমি কি সুকার কুজার হবো না আমার রোলটা তো আমাকে প্লে করতে হবে আমাকে তো উজার করে আমার রবের সামনে আমাকে উপস্থাপন করতে হবে দেখেন শুধু বলতেন না করে দেখাতে রাতের সালাতে যখন কেয়ামাইল করতেন কাঁদতে কাঁদতে দাড়ি ভিজে যেত কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লাল আরদা হাত্তা বাল্লালা হু হাত্তা বাল্লা হাজারা হু কাঁদতে কাঁদতে জুব্বা ভিজে যেত সিজদায় পরে যখন থাকতেন কাঁদতে কাঁদতে জমিন ভিজিয়ে ফেলতেন আল্লাহ এভাবে নিজেকে আল্লাহ তালার সামনে পেশ করতেন সো আমরা যারা দাওয়া অঙ্গনে কাজ করি এটা খুব পিচ্ছিল পথ এটা খুবই পিচ্ছিল আমাদের খেয়াল রাখতে হবে যে আমি যা বলি এটা আমি করি কিনা এটা দায়ীদের জন্য চ্যালেঞ্জিং সে নিজে একটা ডিসেন্ট লাইফ লিড করা তার নিজের মধ্যে সততা থাকা নৈতিকতা থাকা মোরালিটি এথিক্স ভ্যালিউজ নিয়ে যে আমরা বলি ওই ভ্যালিউজের প্র্যাকটিস যেন আমাদের মধ্যে থাকে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুক আমরা পড়ি আমিন নয় নম্বরে হচ্ছে কনসিডারেট হওয়া রাসু সাহসলাম খুবই কনসিডারেট ছিলেন এটা খুব গুরুত্বপূর্ণ খেয়াল করে শুনুন কনসিডারেট মানে খুব উচ্চ বিবেকবোধ সম্পন্ন ব্যক্তিত্ব খুব বিবেকবোধ সম্পন্ন আমাদের অনেকের মধ্যে এটা আমাদের অনেকের সেন্স কাজ করে না আল্লাহ হাইসলাম হি ওয়াজ এ ম্যান অফ সিক সেন্সেস ছয়টা সেন্স ওনার কাজ করতো সুহান কথা বলতেছেন ওদিকে কি হচ্ছে ওদিক সব একসাথে একটা গ্লেন্সে তিনি মেনটেন করতেন সুভায়নুল্লাহ তাই উচ্চ বিবেক বোধ সম্পন্ন হতে হবে দায়ীদের রাস্তায় রাস্তায় নামাজ পড়াচ্ছেন পিছনে বাচ্চার কান্নার আওয়াজ নামাজ ছোট করে দিয়েছেন একেবারে ছোটো শর্ট শর্ট করে সিজদা রুকু মানে যতটুকু না হলেই না অতটুকু করে নামাজ শেষ জিজ্ঞেস করা হলো কেন বললেন যে আমি দেখলাম একটা ছোট বাচ্চা কাঁদছে এই বাচ্চার মায়ের বোধহয় খুব কষ্ট হয়ে যাচ্ছে পেছনে বাচ্চাটাকে সামলাতে মহিলা মহিলাদের প্রেয়ার হলে মাটার বোধয় খুব কষ্ট হচ্ছে এজন্য আমি নামাজটা একটু শর্ট করে দিয়েছি সুবাহান আমরা নামাজে দাঁড়ালে দিন দুনিয়ার ঘুষ কি হচ্ছে না হচ্ছে না আপনার সব খেয়াল রাখতে হবে কি হচ্ছে ইউ আর এ লিডার ইউ আর এ দাই সে আপনাকে এটা খেয়াল রাখতে হবে রাসুল এরকম উচ্চ বিবেক সম্পন্ন লোক ছিলেন মহাদিবনে জাবালকে এক জায়গার মদিনার পাশেই ইমাম করে পাঠালেন ইমাম তো ওই এলাকার মুসল্লিরা ছিলেন শ্রমজীবী কিজীবী শ্রমজীবী ওনারা উট দিয়ে পানি নিয়ে খেজুর গাছে পানি সেচ দিত তারা খুব কষ্ট করে সারাদিন তো উনি মাগদেবের নামাজে একদিন নামাজ শুরু করলেন আল্লাহ আকবর বলে সুরা ফাতিহার পরে উনি সুরা বাকারা শুরু করলেন কোন সুরা কোরআনের সব ছোট সুরা নাকি হ্যাঁ আয়াত কত সব চাইতে বড় সুরা তো উনি হয়তো একটা খুব মানে চিল মুড়ে আছেন একটা খুব ভালো মুড়ে আছেন এবাদতের একটা মোড়ে উনি ওনার আবেগ থেকে উনি হয়তো সুরা বাকারা শুরু করে দিচ্ছেন তেলাওয়াত করে করে মজা পাচ্ছেন করতেছেন কিন্তু পিছনে মুসল্লিরা হচ্ছে শ্রমজীবী সারাদিন খেতে খামারে খেজুর বাগানে কাজ করে ওনারা নামাজ পড়তেছেন এক একদল তো নামাজ ছেড়ে দিছে ছেড়ে দিয়ে নিজেরা নামাজ করে আল্লাহ হাহিউ সাহাশ্লামের কাছে যে বিচার দিলেন যে রাসুল দেখেন এমন একজনকে ইমাম হিসেবে পাঠালেন উনি মাগরীবের নামাজ শুরু করছে সুরা বাকারা দিয়ে আমরা হচ্ছে শ্রমজীবী মানুষ আমরা কি পারি এত সময় দাঁড়িয়ে থাকতে রাসুল ইসলাম খুব রেগে গেলেন খুব

যাতে ওদের কষ্ট না হয় ওরা তো শ্রমজীবী হাবি ওদের দিকে তো তোমার খেয়াল রাখতে হবে কনসিডারে এটা হতে হবে হাবি দেখেন রাজউৎস আস্তে ইমামকে এনে শাসন করলেন বুঝিয়ে বললেন যে না তোমাকে ছোট ছোট সুরায় নামাজ পড়াতে হবে যাতে করে কষ্ট না হয় এবং রাফিউস আইসলাম কাউকে কোনো দায়িত্ব দিয়ে কাজে পাঠালে ওনার বিখ্যাত একটা বাণী তিনি বলে দিতেন আমার ভেরিফাইড যে ফেসবুক পেজ পেজের কভার ফটোতে দেখবেন এই হাদিসটা দেয়া সেটা হচ্ছে তিনি কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে তিনি বলতেন বসিরু ওলা তো না ফিরু ইয়সিরু ওলা তো আসিরু মানে মানে তোমরা মানুষকে সুসংবাদ দিও মানুষকে দিন থেকে ভাগিও না দিনকে সহজ করে উপস্থাপন করো দিনকে জটিল করে মানুষের সামনে উপস্থাপন করুন আমরা এটা ভুল করি এত কঠিনভাবে উপস্থাপন করি ভাবে যে কঠিন করে উপস্থাপন করতে পারলেই বোধে ওনার ক্রেডিট এরকম একটা মানসিকতা অনেকের আছে কোনো মুফতি যদি এমন কোনো ফতুয়া দেয় যেটা সমাজের অধিকাংশ মুসলিম চেষ্টা করেও মানতে পারতেছে না কঠিন হয়ে যাচ্ছে তার মানে সামথিং সামথিং ইজ ইজ ইন ইন মুফতি রিভাইজ ইস্যু তাকে আরো মুফতিদের সাথে রিভাইজ করতে হবে আরও কিভাবে জীবন ঘনিষ্ঠ করে মাসালাটা দেয়া যায় তাকে এটা ভাবতে হবে কারণ আল্লাহ দিনের মধ্যে জটিলতা রাখেননি কাঠিন্যতা রাখেননি আমরা দিনকে কঠিনভাবে মানুষের কাছে উপস্থাপন করি মানুষকে ভয় দেখাই আমরা হতাশ করি দিন থেকে ভাগায় রসুল ইসলাম বলেছেন খবরদার দিন থেকে ভাগেও না সহজ করে মানুষের কাছে উপস্থাপন করো দিনকে জটিল করে মানুষের কাছে উপস্থাপন করবে না তো তাহলে কনসিডারেট ছিলেন রসুল খুব উচ্চ বিবেক বুধ ব্যক্তি ছিলেন একবার মাগরিবের সালাতে অথবা এশার সালাতে হাদিসে এসেছে যে এখেদা সলাতে ইলে আয়সা মানে মাগরিব অথবা এশাই হাসান হুসাইন রদি আল্লাহ চালানহুয়াকে নিয়ে তিনি নামাজে গেলেন নামাজের এক পর্যায়ে সেজদারত অবস্থায় ওনার নাতি হাসান রদি আল্লাহ ওনার কাঁধের উপরে চেপে বসলেন দীর্ঘ সেজদা দিলেন এরপর যখন নামাজ শেষ করলেন সাহাবারা বললেন ইয়া রাসুল্লাহ এত লম্বা সেজদা দিতে তো কখনো দেখি নাই অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা নামাজ চলা অবস্থায় কি আয়াত নাজিল হলো নাকি বললেন খুল্লু দি কালামি এখন একটাও না বরং তাহালানি আমার নাতি আমার কাঁধে উঠছিল আমি সেজদায় উঠতে গেলেই তো ওর ও যে খেলতেছে এটা ডিস্টার্ব হয়ে যাবে সো ওর যতক্ষণ না ওর খেলা শেষ না হয় আমি একটু ওয়েট করতেছিলাম ওয়েট করতেছিলাম তার খেলাধুলা শেষে তার সময় যখন হয়েছে নেমে গেছে আমি তখন শেষ থেকে মাথা উঠিয়েছি কি কনসিডারেট ছিলেন দেখেন কি উচ্চ বিবেক বুথ সম্পন্ন অন্যের যাতে কষ্ট না হয় অন্যের যে কোনো কনসার্ন এগুলো সব তিনি খেয়াল রাখতেন সো দায়ীদের এরকম সিক্স সেন্সের অধিকারী হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তো অভিজ্ঞান করুক কয়টা গেল নয়টা আর একটা সর্বশেষ এটা খুব গুরুত্বপূর্ণ আপনাদের সাথে খুব রেলেভেন্ট খুবই রিলেভেন্ট মনোযোগ দিয়ে শুনুন সেটা হচ্ছে প্রপারটা টাইমিং ফর দাওয়া দাওয়ার জন্য টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ টাইমিংয়ে প্রপার টাইমে যদি দেন ওটা ক্লিক করবে ওটা স্পার্ট করবে আর যদি সময় মতো না হয় ওটা কাজ করবে না প্রপার টাইমে প্রপার দাওয়াটা দিতে হয় সঠিক সময়ের অপেক্ষা করা যখন সেই সময়টা আসছে তখন দাওয়া দেওয়া বুঝতে পেরেছেন না ব্যাপারটা একটা ছোট্ট উদাহরণ দেয় এক ইহুদি কিশোর রাসুসালের খেদমত করতো ইহুদি কিশোর কোন ধর্মের কিশোর বলেন তো ইহুদি কিশোর প্রায় আসতো রাসুদাহ ইসলামের কাছে আসতো রাসুদুল্লাহ ইসলামের সেবা করত কিন্তু তাকে কখনো ইসলাম দিনের দাওয়াত দেন নাই ছেলেটা ইহুদি কিন্তু তার সামনে কখনো দিনের দাওয়াত তিনি দেন নাই তো একদিন দেখে যে ওই ছেলে আসে না লাগাতার এরকম কয়েকদিন যাবত ওই ছেলে আর আসে না তখন রাসুল সাহেব ইসলাম খোঁজ নিলেন যে কি হয়েছে তখন রাসুল সাহে ইসলাম শুনতে পেলেন যে ছেলেটা অসুস্থ ছেলেটা কি অসুস্থ। আল্লাহ হাবিজ্লাম তার বাসায় গেলেন যে দেখলেন যে বিছানায় পরে আছে ছেলেটা আল্লাহ হাবিজ সাহেব গেলেন যে দেখলেন যে ইহুদি ছেলেটা বিছানায় পরে কাতরাচ্ছে পাশের ছেলেটার বাবা রাসুসাহ ইসলাম তার মাথায় হাত বুলিয়ে দিলেন তার খোঁজ খবর নিলেন এবার রাসুসাহ আসলাম বললেন আসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করো ফানাদারা ইলা ওয়াজি আবি ইহুদি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো যে দেখে আব্বা কি বলে বাবা যেহেতু দাঁড়ায় আছে ফানাদারা ইলা ওয়াজি আবি বাবার চেহারার দিকে ছেলেটা বাবার চেহারার দিকে তাকালো তো বাবা বললো যা বলে তাই শোনো ছেলের নাম ছিল কাসিম ফলে ওনাকে আবুল কাসিম বলে মদিনাতে ডাকা হতো আমাদেরও তো বড় ছেলে বা বড় মেয়ের নাম ধরে ডাকে না ধরেন যে আপনার বড় ছেলের নাম আবদুল্লাহ তা আপনারা বলে আবদুল্লার বাবা রাসুদ সাহেলামকে মদিনায় বলা হতো কাসিমের বাবা তো ছেলেটা যখন বাবার চেহারার দিকে তাকালো বাবা বলল আতি তুমি আবুল কাসেমের অনুসরণ করো যা বলে তাই শোনো ছেলেটা তখন পড়তে আরম্ভ করলাদু আল্লাহ হয়ে গেল ইসলাম ইহুজিদের ঘর থেকে বের হয়ে আসলেন আর বললেন বোখারের বর্ণনা প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ এই ছেলেটিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে নিল দেখেন রাসুলসলাম একটা প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন এতদিন রাসুল আসলামের ঘরে যেয়ে ইহুদি কিশোর খ্যাদমুত করে কাজ করে দিয়ে আসে একদিনে দাওয়াত দেয় না রাসুলাম একটা ভালো সময় খুঁজতেছিলেন শুরুতেই যদি দাওয়াত দেয় ওই ছেলে আশাই বন্ধ করবে ভাববে খাইছে আমার তো ধর্মান্তরিত করতে চাই ঠিকই না বলেন যে আমার একটা ফেইদ আছে সে তো আমার ফেইদ কেড়ে নিতে চায় বা তার বাবাও ভয় পাবে রাসু সালসালাম যখন অনেকদিন তার সাথে মিশলেন রাসুল আসলামের ব্যক্তিত্ব রাসুজ ইসলামের কথা বার্তা আচরণ মানসিকতা সব দেখে যখন এই ইহুদি ছেলে তার বাবা ইমপ্রেসড এবং ছেলেটা শুয়ে আছে বিছানায় মুমূর্ষ এই প্রপার একটা টাইমিং এর অপেক্ষা ইসলাম ছিলেন যখনই সেই সময়টা এসেছে ইসলাম দাওয়াত দিলেন মুহূর্তের মধ্যে ক্লিক আল্লাহ এই প্রপার টাইমিং এর অপেক্ষা আমাদেরকে করতে হবে এই সুযোগটা কিন্তু আপনাদের আছে আমি শুরুতেই বলেছি যে ডক্টর যারা তাদের কাছে মানুষ কখন আসে সুদিনকালে না দুর্দিন বলেন তার বিপদ এর চেয়ে বড় বিপদ নাই ক্যান্সার নিয়ে আসছে ডায়াবেটিস নিয়ে আসছে অসুস্থ অসহায় মানে ভাবখানা এমন আপনি ছাড়া তার আর কোনো গতি নাই ঠিক কিনা বলেন এই প্রপার টাইমে যখন আপনি মনে করবেন যে নাও ইটস হাই টাইম টু গিভ দা আওয়া জাস্ট ডু ইট যখন মনে করবেন যে না এখন একটা সুন্দর সময় এখন বললে এটা কাজে দিবে ওই সময়টাকে আপনি কাজে লাগান তাহলে দাওয়া ম্যাথোডোলজির সর্বশেষ পয়েন্ট হচ্ছে প্রপার টাইমিং ফর দাওয়া যখন দাওয়া দিলে কাজে লাগবে ঠিক তখন দিতে হবে কি পারা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করব তাহলে প্রিয় ভাইয়েরা আমি একটু রিভাইজ করি আপনাদের সাথে কী কী নিয়ে কথা বললাম প্রথমে আমরা বলেছি যে আমাদের মধ্যমপন্থী হইতে হবে বাড়াবাড়িও করা যাবে না ছাড়া ছাড়িও করা যাবে না আমরা কোথায় থাকবো মাঝামাঝি মাঝামাঝি এরপরে আমরা বললাম ওরাল দা আওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দা আওয়া লিভিং দা আই হইতে পারলে ওইটার ইফেক্ট অনেক বেশি এরপর আমরা আল্লাহর হাবিব সাহে ইসলামের সিরা এবং সুন্না থেকে দশটা মেথোডোলজি দাওয়া মেথোডোলজি আলোচনা করেছে তার প্রথমটা ছিল ভেরি সফট অ্যান্ড মাইল্ড দাওয়া ল্যাঙ্গুয়েজটা সফট অ্যান্ড মাইল্ড হতে হবে দুই নম্বর কোশ্চেন থ্রো করতে হবে অ্যাটেনশন ড্র করার জন্য তিন নম্বরে ভিজুয়াল এক্সপ্লেনেশন টু মেক দ্য দাওয়া মোর ইফেক্টিভ অ্যান্ড প্রোডাক্টিভ তারপরে চার নম্বর গ্রাজুয়ালিটি ধীরে ধীরে ধাপে ধাপে একবারে সব চাপিয়ে দেওয়া যাবে না পাঁচ নম্বরে ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে ছয় নম্বরে ফুল অফ লাভ দাওয়া শুড বি ফুল অফ লাভ সাত নম্বরে কাউকে শুধরে দিতে চাইলে লজ্জা দিয়ে অন্যের সামনে শুধরে দিতে দেওয়া যাবে না রাসুল যেভাবে শিখিয়েছেন ওইভাবে কারেক্ট করতে হবে আট নম্বরে হ্যাঁ দাওয়া শুড বি অ্যাপ্লাইড ইন ইউর সেলফ আগে নিজের মধ্যে নয় নম্বরে হ্যাঁ কনসিডারেট হইতে হবে উচ্চ বিবেক সম্পন্ন আচ্ছা দশ নম্বরে প্রপার টাইমিং ঝুব্ব যে কোপ বাংলা একটা কথা বলে না কী বলে যে তার মানে সময় মতো সময়ের এক ফোর অসময়ের সময় মতো যখন আপনি মনে করবেন ইটস হাই টাইম টু গিভ দা আওয়া ডু ইট ওটা করেন এইভাবে আল্লাহ রসুল সাল্লামের দাওয়া ম্যাথাডোলজি ফলো করে যদি আমরা দাওয়া কাজ করি দাওয়াটা প্রোডাক্টিভ হবে এবং খুব ইফেক্টিভ হবে আশা করি আল্লাহর রাবিজ ইসলামের এই যে দাওয়া ম্যাথাডোলজি এবং এটা কীভাবে আমাদের সাথে রেলেভেন্ট হতে পারে কিভাবে এটাকে আমরা ইফেক্টিভ করতে পারি আর প্রোডাক্টিভ করতে পারি এ ব্যাপারে আপনারা একটা মোটামুটি ধারণা পেয়েছেন কি বলেন ধারণা পেয়েছেন তো এগুলো অ্যাপ্লাই করবেন তো সময় মতো ইনশাআল্লাহ